আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি জনপ্রিয় সাউথ ইন্ডিয়ান চিত্রনায়ক রবি তেজা অভিনীত যত নকল সিনেমার তালিকা। উনিশশো নব্বই সালে মুক্তি পায় রবি তেজা অভিনীত সিনেমা অভিমান্যু। এই সিনেমাতে রবি তেজা একটি ছোট্ট চরিত্র অভিনয় করেছিলেন। সিনেমাটি উনিশশো উননব্বই সালে তেলুগু সিনেমা আঙ্কুশামের রিমেক। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পায় হিন্দি সিনেমা আজ কা গুন্ডারাজ। এটাতেও রবি তেজা খুব ছোট্ট একটা চরিত্র অভিনয় করেছিলেন। এই সিনেমাটি উনিশশো একানব্বই সালে তেলুগু সিনেমা গ্যাং লিডারের রিমেক। উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় মানাসিচি চরু। এটি উনিশশো আটানব্বই সালেরই তামিল সিনেমা দিনান্থুরামের রিমেক। উনিশশো নিরানব্বই সালের সিনেমা সীতারামা রাজু। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো বিরানব্বই সালের তামিল সিনেমা থেবার মাগান থেকে। উনিশশো নিরানব্বই সালের একটি সিনেমা, সিনেমাটির নাম প্রেমিনচে মানাসু। এটির গল্প নেওয়া হয়েছে উনিশশো আটানব্বই সালের তামিল সিনেমা প্রিয়ামুদান থেকে। দুই হাজার সালে মুক্তি পায় রবি তেজার সিনেমা শেমাঙ্গা বেল্লি লাবামগা রান্দি, যেটা হিন্দিতে আমদানি আটানি খরচা রূপায় নামে রিমেক করা হয়েছিল। এটি উনিশশো নিরানব্বই সালে তামিল সিনেমা বিরালুক্ষেতা বেক্কামের রিমেক। দুই হাজার সালে মুক্তি পায় থিরুমালা থিরুপাথি ভেঙ্কটেসা। এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে তামিল সিনেমা থিরুপতি ইয়েজুমুলাই ভেঙ্কটেসার রিমেক। দুই হাজার একে আসে বাজেট পদ্মনাভম। এই সিনেমাটি দুই হাজার সালের তামিল সিনেমা বাজেট পদ্মনাভমেরই রিমেক। দুই হাজার একে মুক্তি পায় আম্মাই কুসাম। এই সিনেমাটির গল্প নেওয়া হয়েছে উনিশশো আটান্ন সালের তামিল সিনেমা থুল্লি থিরিন্দা কালাম থেকে। দুই হাজার একে মুক্তি পায় চিরঞ্জীবুলু। এটি উনিশশো একান্ন সালের তামিল সিনেমা পুথামপুরু পায়ানামের রিমেক। দুই হাজার দুই সালে মুক্তি পায় আব্বুনু বাল্লিদ্দারু ইস্তাবাদ্দারু। এই সিনেমাটি নকল করা হয়েছে উনিশশো তিরানব্বই সালের American cinema the night we never meet থেকে। দুই হাজার দুই সালে মুক্তি পায় ইডিয়েট। এটি দুই হাজার দুই সালের কান্নাড় সিনেমা আপ্পু এর রিমেক, যেটা থেকে বাংলাদেশে বানানো হয়েছিল প্রিয়া আমার প্রিয়া। দুই হাজার তিনে মুক্তি পায় ওকা রাজু ওকা রানী, অর্থাৎ এক রাজা এক রানী। এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের তামিল সিনেমা পুবাল্লাম কেত্তুপ্পারের রিমেক। দুই হাজার তিনে মুক্তি পায় ডোঙ্গুডু। এটি ধার করা হয়েছে দুই হাজার দুই সালের মালায়ালাম সিনেমা মির্সা মাধাবান থেকে। দুই হাজার তিন সালের বীরে বীরে সিনেমাটির গল্প রিমেক করা হয়েছে দুই হাজার তিন সালের তামিল সিনেমা ঢুল থেকে। দুই হাজার চারে মুক্তি পায় বেঙ্কি। এই সিনেমাটির দুটি গল্প থেকে নকল করা হয়েছে, একটি হচ্ছে উনিশশো নব্বই সালের Malayalam cinema number twenty Madras mail এবং দুই হাজার এক সালের আমেরিকান সিনেমা ট্রেনিং ডে।
দুই হাজার চারের একটি সিনেমা না অটোগ্রাফ। এই সুন্দর সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার চার সালে তামিল সিনেমা অটোগ্রাফ থেকে। দুই হাজার ছয় মুক্তি পায় বিখ্যাত সে সিনেমা বিক্রমার্কুডু। এই সিনেমাটির অনেকাংশ নকল করা হয়েছে দুই হাজার দুই সালেরই তেলুগু সিনেমা সাম্ভাবি আইপিএস থেকে। দুই হাজার ছয়ে মুক্তি পায় খাতারনাক। খাতারনাক সিনেমাটি দুই হাজার পাঁচ সালে সাউথ কোরিয়ান সিনেমা মিস্টার সক্রেটিসের নকল। দুই হাজার দশে মুক্তি পায় সাম্ভো শিবা সাম্ভো। এই সিনেমাটি দুই হাজার নয় সালে তামিল সিনেমা নাডোডিগালের রিমেক। দুই হাজার বারো সালে মুক্তি পায় নিপ্পু। নিপ্পু সিনেমাটির গল্প ধার করা হয়েছে দুই হাজার ছয় সালের হিন্দি সিনেমা ডোর থেকে। দুই হাজার বারোতে মুক্তি পায় ডারুবু। এটি উনিশশো আঠাশ সালে তেলুগু সিনেমা ইয়ামুদুকি মুগুডু এর নকল। দুই হাজার বারো সালে একটি সিনেমা দেবুদু চেসিনা মানুসুল্লু। এটি উনিশশো একাশি সালের বাংলা সিনেমা সুবর্ণ গোলক সিনেমার রিমেক। দুই হাজার সতেরোতে মুক্তি পায় রাজা the great. এটি দুই হাজার ষোলো সালের মালায়ালাম সিনেমা উপ্পাম থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত। দুই হাজার বিশে মুক্তি পায় ডিস্কো রাজা। এই সিনেমাটি অনুপ্রাণিত হয়েছে দুই হাজার উনিশ সালের তামিল সিনেমা কুমালি থেকে। দুই হাজার একুশে মুক্তি পায় ক্র্যাক। এই সিনেমাটি অফিসিয়াল অনুমতি ছাড়াই দুই হাজার ষোলো সালের তামিল সিনেমা সেতুপতি এর আদলে নির্মিত হয়েছে। দুই হাজার তেইশে মুক্তি পায় রাবণাসুরা। এটি দুই হাজার উনিশ সালের বাংলা সিনেমা বিঞ্চি দায়ের অফিসিয়াল রিমেক। দুই হাজার চব্বিশ সালে মুক্তি পায় ইগল। এই সিনেমাটি যারা দেখেছেন তারা এক বাক্যে স্বীকার করবেন এটা নির্মাতা বহুলাংশে নকল করেছেন বা থিম ধার করেছেন দুই হাজার আঠারো সালের ব্লকবাস্টার কন্নড় সিনেমা কেজিএফ দেখে। দুই হাজার চব্বিশে মুক্তি পায় মিস্টার বচ্চন। এই সিনেমাটি দুই হাজার আঠারো সালে হিন্দি সিনেমা রেইডের অফিসিয়াল রিমেক। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।